দর্শক আসসালামু আলাইকুম সবাইকে। আমার সামনে যেগুলো আছে এগুলা দুম্বা নিয়ে আমি বের হয়েছি আজকে দুপুরবেলা। এখন বিলের চারটা বাজে। তো চারটা বাজে দেখেন রোদের কি তেজ। আর আমার সামনে কিন্তু অনেকগুলা বাড়িঘর রয়েছে, কিন্তু এই বাড়িঘরগুলো আমার কোনো কাজ আসতেছে না। বিষয়টা হলো কেন আমার কাজ আসতেছে না, কারণ এই যে দেখেন দুম্বাগুলা কিন্তু চরণভূমিতে খাইতেছে, ঠিক আছে। এখন এত বেশি রোদ পড়তেছে, আমি যে কোথাও যাই বসবো, মানে বসার আমার কাছে কোনো জায়গা আমি পাইতেছি না যে আমি কোথায় যেয়ে বসবো। তো অনেকে বলতে পারেন তো অনেক বাড়িঘর আছে ভাইয়া, দেখতে পাইতেছি অনেক কিছু আছে, কিন্তু আসলে অনেক বাড়িঘর আছে ঠিক আছে, তবে অপরিচিত লোক সৌদিদের বাড়ির সামনে যাওয়াটা উচিত নয়, ঠিক আছে। আর এখানে বসারও কোনো ব্যবস্থা নাই, যে দেওয়ালের বাইরে কিন্তু রোদ, ঠিক আছে, দেওয়ালের বাইরেও রোদ। আর আমি দুম্বা নিয়ে কাজ করতেছি, এখন দুম্বা যদি কোথাও যায় বসি তাহলে দুম্বাগুলো চলে যাবে, তাই আমি কোথাও যাইতে পারতেছি না, কিছু করতে পারতেছি না, দুম্বার পিছে পিছে থাকা লাগতেছে। তো আমি দুম্বাগুলাকে এই যে একটা গাছের বাগান দেখা যাইতেছে, আমি এটার ভিতরে ঢুকানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। আমি কিন্তু এখন এইখান থেকে এই মাঠটাতে ছড়াইছিলাম, তো অবশেষে প্রচুর রোদের কারণে যে দেখেন রোদের ঝিলমিল ঝিলমিল করে, আকাশের তারা দেখতে পাইতেছেন কীরকম লাল হয়ে আছে, সাদা হয়ে আছে, সরি সাদা সাদা আলো মানে প্রচুর সূর্য সাদা হয়ে আছে, মানে প্রচুর পরিমাণে তাপ। তো আর একটা জিনিস ঠিক আছে, সৌদি আরবে তাপ বেশি হইলেও আমাদের বাংলাদেশে যেরকম লবণাক্ত একটা ভাব মারে, ঠিক আছে, এই দেশে লবণ লবণ হইলো মানে এই তাপটা একটু মিষ্টি জাতীয় মনে হয় আমার কাছে, না হইলে যে রোদ পড়ে সহ্য করা যাইতো না। যদি আমাদের বাংলাদেশের আবহাওয়াটা হইতো মানে লবণাক্ত, ঠিক আছে, এই আবহাওয়াটা লবণাক্ত না, তবে নিচের পানি লবণ ঠিক আছে, তবে আবহাওয়া তাপমাত্রাটা একটু মিষ্টি টাইপের আমার কাছে যতটুকু মনে হয়েছে। এই যে দেখেন ছাগলে ঘাস নাই মরুভূমিতে, গাছের যে দুর্গা আছে দুর্গা মানে ঘাস, ঘাসের পাতাগুলো শুকায় জড়ে গেছে, এগুলো এখন মরুভূমিতে এই যে এগুলা খাইতেছে, আর কি করবে, এখন তো আর খাবার কোনো উপায় নেই, এখন ঘাস নাই, এখন আর কি করবে, এটাই খাওয়া লাগতেছে। এখন আমি এই বাগানে ঢুকবো, দেখি এদেরকে বাগানে ঢুকাইতে পারলে আমি কোথাও যাই একটু বসতে হবে। অনেক প্রচুর পরিমাণে রোদ, আমি এই যে একেবারে রোদের ভিতরে আসতেছি, কিছু করার নাই। এই যে দেখেন, হাই হাই।
হাই হাই হাই, যা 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 যা। দুম্বাগুলাকে এখন আমি আলটাইতে আলটাইতে নিতেছি, কেননা এরা যাইতে চাইতেছে না। যা যা যা। ওই যে এখানে একটা মাটির মাটির পাহাড়ের মতো একটা মাটি উঁচু করা ইয়ে আছে, আমি ওইটার নিচে যাই বসবো। ওইখানে যেয়ে বসবো, দুম্বাগুলাকে এই ফাঁকে দিয়ে ঢুকাই দেবো, ঠিক আছে? যা যা। এই যে এরা কোথা দিয়ে যাইতেছে। এই যে মাটির স্তূপ আছে, আমি স্তূপের পাশে চলে আসি। এগুলো থাকলে কিন্তু আমাদের, এই যে দেখেন আমি কিন্তু এখন এখানে চলে আসি। এখানে যে এখন একটু মাথা লুকামু আর কি, একটু সামা আছে মনে হইতেছে যে, এই যে এই যে দেখেন এখানে সামা আছে অনেক পরিমাণে। এই যে এখানে একটু এখন আরামসে বসবো। এই যে দর্শক, এই যে এখানে বসলাম, এই যে এই যে একটু আরামসে বসলাম এখানে, মানে একটু সামা আছে যেহেতু এখানে মাটির গর্ত, মানে মাটির টাল দিয়ে রাখছে আর কি, আমরা ফার বলি, ফার বাঁধা হয়। তো এখানে একটা মাজরার ফার বাঁধা আছে, তো ফারের নিচে মানে একটু গর্ত আছে, ওখানে বসলাম। তো আসলে এগুলো মরুভূমিতে থাকলে আমাদের অনেক উপকার আসে। তো এইভাবে আমাদের জীবনযাপন করতে হয় মরুভূমিতে। সবাই ভালো থাকবেন।